আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। জান্নাত প্রতিটি মুসলমানের চূড়ান্ত আকাঙ্ক্ষা, যেখানে রয়েছে অফুরন্ত শান্তি আর নিয়ামত। আমরা সবাই জান্নাতে যেতে চাই, আর এই জান্নাতে যাওয়ার পথকে সহজ করার জন্য আল্লাহ তাআলা এবং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু সহজ আমলের কথা শিখিয়ে দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা এমন দুইটি দুরুদ শরীফ নিয়ে কথা বলবো যা আপনি যতদিন বেঁচে থাকবেন নিয়মিত পাঠ করলে ইনশা আল্লাহ মৃত্যুর সাথে সাথেই আপনার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। এই দুরুদ দুইটি যেমন ফজিলতপূর্ণ, তেমনই সহজে পাঠ করা যায়। আমরা জানি দুরুদ পাঠের অসংখ্য ফজিলত রয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ ও সালাম প্রেরণ করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি সালাত প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি সালাত ও সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উপর একবার দুরুদ পড়ে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। নাসাই হাদিস নম্বর এক হাজার দুইশো উনসত্তর। সুবহান আল্লাহ, দুরুদ পাঠের কতই না ফজিলত। চলুন আর দেরি না করে জেনে নেই সেই দুইটি বিশেষ দুরুদ শরীফ কি কি যা আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে। প্রথম দুরুদ, এটি হল ছোট এবং সহজ একটি দুরুদ যা অনেক বরকতময়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরুদের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর এই দুরুদটি পাঠ করবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। তাবারানি হাদিস নম্বর আট হাজার চারশো চল্লিশ। অর্থাৎ এই দুরুদ পাঠকারীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন, যা জান্নাতে যাওয়ার অন্যতম একটি উপায়। দ্বিতীয় দুরুদ, এটি আরেকটি অসাধারণ দুরুদ যা পাঠ করলে জান্নাতের সুসংবাদ রয়েছে। আল্লাহুম্মা সল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনজিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরানা বিহা মিন জামিউস সাইয়্যিআত ওয়া তারফাউনা বিহা আ'লা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিউল খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত। এই দুরুদটি অত্যন্ত ব্যাপক অর্থবোধক, যা সকল বিপদ আপদ থেকে মুক্তি, প্রয়োজন পূরণ এবং উচ্চ মর্যাদা লাভের জন্য সহায়ক। এটি সালাতুতুন-নাজিয়্যাহ, মুক্তির দুরুদ নামে পরিচিত।
নিয়মিত এটি পাঠ করলে আল্লাহর রহমত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাওয়ার আশা করা যায়, যা জান্নাতের পথে চালিত করবে। প্রিয় দর্শক, এই দুইটি দুরুদ প্রতিদিন, বিশেষ করে ফজর ও মাগরিবের নামাজের পর সকাল সন্ধ্যায় এবং যখনই সুযোগ পান একনিষ্ঠ মনে পাঠ করার চেষ্টা করুন। এই আমলগুলো আপনাকে জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।